অতি সম্প্রতি দেশের একজন শিক্ষাবিদ তার একটি ফেসবুক স্ট্যাটাস গোটা দেশে বেশ আলোচনার ঝড় তুলেছে। তিনি বলেছেন যে সিরাত গ্রন্থ নবীজির জীবনী তিনি অনেক দেরি করে পড়ে ফেলেছেন, এটা তার উপলব্ধি হয়েছে, এটা আরো অনেক আগে পড়া উচিত ছিল। যেখানে স্কুলের পাঠ্যসূচিতে, পাঠ্যপুস্তকে ইসলাম বিরোধী বিষয়গুলোকে ঢুকানো হচ্ছে, ইসলামকে ধুয়ে মুছে বাদ দেওয়া হচ্ছে, আমাদের প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা যদি ধসে পড়ে, সেখানে যদি ধর্ম শিক্ষাকে একেবারে ইগনোর করতে করতে বাদ দেয়া হয়, ধর্মহীনতাকে যদি চাপিয়ে দেয়া হয়, তবুও মনে রাখতে হবে আমার নিজের কল্যাণার্থে, আমার পরিবারের কল্যাণার্থে ইসলামী শিক্ষাকে আমার বুকে তত শক্তিশালীভাবে আঁকড়ে ধরতে হবে। অতি সম্প্রতি দেশের একজন শিক্ষাবিদ তার একটি ফেসবুক স্ট্যাটাস গোটা দেশে বেশ আলোচনার ঝড় তুলেছে এবং বিভিন্ন মহল থেকে সেটা নিয়ে মানুষের উপলব্ধি জাগ্রত হয়েছে। তিনি বলেছেন যে সিরাত গ্রন্থ নবীজির জীবনী তিনি অনেক দেরি করে পড়ে ফেলেছেন, এটা তার উপলব্ধি হয়েছে, এটা আরো অনেক আগে পড়া উচিত ছিল। আমি আমার হাতে যে সমস্ত অন্য ধর্মাবলম্বী মানুষেরা ইসলামের পথে আসছে অথবা আমি দেখতে পেয়েছি, তাদেরকে আমি প্রত্যেককে জিজ্ঞাসা করেছি। যত মানুষ ইসলাম গ্রহণ করেছে দেশে দেশে বাইরে, আমি জিজ্ঞাসা করি, ভাই আপনি ইসলামে এসেছেন কি দেখে? কারণ আমাদের মুসলমানদের যে অবস্থা, আমাদেরকে দেখে ইসলামে আসার তো প্রশ্নই ওঠে না। তাহলে কি দেখে লোকটা ইসলামে আসলো? আমার একটু আগ্রহ, কৌতূহল থাকে। আমি জিজ্ঞেস করি, ভাই কি দেখে আপনি ইসলামে আসছেন একটু বলেন তো। তখন কেউ হয়তো বলেছে যে সে মুসলমানদের কোনো বিশেষ কালচার এটা দ্বারা প্রভাবিত হয়েছে। আবার অনেকে বা বেশিরভাগ লোকজন বলেছে যে আমরা ইসলামে এসেছি হয় কোরআন পাঠ করে, কোরআন দেখে পড়ে বুঝে, অথবা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী চর্চা করে। মক্কাতে মদিনাতে যত মানুষ ইসলামে এসেছে তাদের প্রায় সকলে, আমি বলতে পারি প্রায় সকলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিতে মাধুর্য হয়ে, তার মাধুর্য, জীবন চরিত্রের মাধুর্য দেখে, তার ব্যক্তিত্ব দেখে, তার আমল দেখে, তাকে দেখে তারা ইসলামে এসেছেন। আজও পর্যন্ত এই প্রায় 1450 বছর অতিবাহিত হওয়ার পরও পশ্চিমা পৃথিবীতেও যত অন্য ধর্মের মানুষ ইসলামে আসে, তারা প্রধানত দুই কারণে আসে। হয় কোরআন স্টাডি করেছে, আর না হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতটাকে নির্মোহভাবে পড়েছে। অনেক মুসলিম আছেন এখানে যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত আগাগোড়া পড়েন নাই। আমার আলহামদুলিল্লাহ একাধিক সিরাত গ্রন্থ একবার দুইবার নয় বহুবার পড়ার সুযোগ হয়েছে। এখনো নতুন করে কোনো সিরাত গ্রন্থ পড়া শুরু করলে আমার কাছে মনে হয় যে আমি যেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনটাকে দেখতে পাচ্ছি চোখের সামনে, এরকম দিনের আলোর মতো মনে হয়। এটা একটা মুজিজা তার, যে তিনি চলে গেছেন, তার জীবন ইতিহাসের প্রভাব, তার জীবন চরিত্রের প্রভাব পৃথিবীতে এখনো রয়ে গেছে। মুসলিম হিসেবে আপনি ইসলামী শিক্ষা দ্বারা নিজেকে শিক্ষিত করতে চান, ইসলামের আলো দ্বারা আলোকিত করতে চান, তো আপনার সিলেবাসের সর্বাগ্রে কোরআনে কারীম, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, এই দুইটা অন্তত থাকা উচিত। এর পাশাপাশি আরও অন্যান্য বই পুস্তকগুলো আমাদের পরামর্শে পড়বেন, কিন্তু এই দুইটা অবশ্যই থাকা উচিত এবং অবশ্যই ওলামা ইকরামের তত্ত্বাবধানে থাকা উচিত, যাতে করে আপনি আবার বিভ্রান্ত না হন, ভুল না বুঝেন, আপনার মধ্যে কোনো প্রকার বিভ্রান্তি তৈরি না হয়। অতএব ইসলামী শিক্ষা দ্বারা নিজেদেরকে আমরা আলোকিত করবার জন্য ব্যক্তিগত উদ্যোগে এই কোরআন এবং হাদিসের পাঠ এটি আমাদের বাড়ানো উচিত। আমাদের প্রত্যেকটা মানুষকে ইসলামের শিক্ষা নিজেদের জন্য, নিজেদের পরিবারের সদস্যদের জন্য এটাকে নিশ্চিত করতে হবে যে কোনো মূল্যে। আমাদের প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা যদি ধসে পড়ে, সেখানে যদি ধর্ম শিক্ষাকে একেবারে একেবারে ইগনোর করতে করতে বাদ দেয়া হয়, ধর্মহীনতাকে যদি চাপিয়ে দেয়া হয়, তবুও মনে রাখতে হবে আমার নিজের কল্যাণার্থে, আমার পরিবারের কল্যাণার্থে ইসলামী শিক্ষাকে আমার বুকে তত শক্তিশালীভাবে আঁকড়ে ধরতে হবে। আমি একটা কথা প্রায়শ বলি, ঝড় যত জোরে আসে গায়ে থাকা চাদর তত জোরে আঁকড়ে ধরতে হয়। ঝড় যত জোরে আসে, সমুদ্রে বা নদীতে ভাসমান মানুষ তার সাথে থাকা কলা গাছ বা কোনো কিছু যেটাই আছে সেটাকে সে আরো জোরে আঁকড়ে ধরে। ঢেউ বা তরঙ্গ যত বড় হয়ে আসে সে আরো শক্ত করে ধরে। ইসলাম বিযুক্তির যে প্রচেষ্টা, যে প্রজেক্ট দেশের বাইরের বিভিন্ন এনজিওগুলো হাতে নিয়ে আমাদের অর্থনৈতিক দুর্বলতা ইত্যাদি কারণে আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে, নানাভাবে পুশ করাচ্ছে, এই চ্যালেঞ্জগুলো যত বাড়ছে আমাদের সন্তানদের এবং আমাদের নিজেদের দ্বীনি শিক্ষা ধারণ করার গুরুত্ব তত বেশি বাড়ছে। অর্থাৎ আমি আগে আমার সন্তানকে যদি দ্বীনি শিক্ষা দিতাম একটা লেভেল পর্যন্ত, এখন এরকম প্রতিকূল পরিবেশে তাকে দ্বীনি শিক্ষা দিতে হবে তার চাইতে দ্বিগুণ। আমি যদি আগে দ্বীনি শিক্ষা অর্জন করতাম একটা লেভেল পর্যন্ত, এখন এই প্রতিকূল পরিবেশে ইমান টিকিয়ে রাখার প্রয়োজনে আমার দ্বীনি শিক্ষা অর্জন করতে হবে তার চাইতে দ্বিগুণ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। দুনিয়ার জীবনটা খুবই সীমিত। এই জীবনে মানুষ নিজের চালাকি থেকে বুদ্ধি এবং বিবেক খরচ করে নিজে অনেক কল্যাণের পথে যেতে চায়। সত্যিকারের কল্যাণের পথ সেটাই যেটা আল্লাহ তাআলা আমাদেরকে দেখিয়েছেন এবং এটাই একমাত্র সাস্টেইন করবে, এটাই একমাত্র টিকবে। পৃথিবীতে, গোটা পৃথিবীতে একমাত্র সভ্যতাগুলো যেগুলো টিকে আছে সেগুলো সব হলো ধর্মভিত্তিক সভ্যতা, সেগুলো সব হলো ওহিভিত্তিক সভ্যতা। পৃথিবীতে যত আদর্শ টিকে আছে বা টিকবে সেগুলো সব ধর্মভিত্তিক। অতএব ধর্ম বিযুক্ত কোনো সভ্যতা পৃথিবীতে যেমন টিকেনি, কোনোদিন টিকবেও না। অতএব ধর্মহীন শিক্ষা এটা কোনোদিন আমাদের চূড়ান্ত শান্তি এনে দিতে পারে না, এটা কখনো আমাদের প্রকৃত সুখ আনবে না।
এবং সাস্টেইনেবল সুখ বা হাসি আমাদের মুখে ফুটাবে না, কিন্তু এর বিপরীতে ধর্ম সহ যে শিক্ষা সেটা আমাদেরকে আলোকিত করবে, স্থায়ী আলো দিবে, স্থায়ী সুখী করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দিনদারিতা, এই দিনের প্রতি আগ্রহ, দিন শিক্ষার গুরুত্ব এটা অনুধাবন করে আমাদেরকে, আমাদের পরিবারকে দিনের আলো দ্বারা আলোকিত করার তৌফিক দান করুন। কিভাবে আমরা দিন শিক্ষা অর্জন করব? কিভাবে দিন শিক্ষা অর্জন করার জন্য পদ্ধতি আছে। তার প্রথম পদ্ধতি হলো পারিবারিক চর্চার মধ্য দিয়ে। সন্তানদের জন্য এটা যেমন গুরুত্বপূর্ণ, পরিবার প্রত্যেকটা সদস্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পুরো পরিবারের সদস্যরা দিনই শিক্ষার গুরুত্ব বোঝে, সেটাকে চর্চা করা। দ্বিতীয়ত বই পাঠ, এবং সবচেয়ে বেশি ইফেক্টিভ বই পাঠ হলো কোরআনে কারীম অর্থ সহকারে, ব্যাখ্যা সহকারে, ওলামা একরামের তত্ত্বাবধানে বোঝার চেষ্টা করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে বোঝার চেষ্টা করা। আমরা মুসলমানরা এখন ওয়াজ শুনতে, বিশেষ করে আমাদের দেশের বাস্তবতায় আমরা ওয়াজ শুনতে বড় ওস্তাদ, রাত 12টা 1টা 2টা পর্যন্ত আমরা ওয়াজ শুনতে পারি, কিন্তু 10 মিনিট ব্যয় করে এক পৃষ্ঠা বই, কোরআনের দুইটা আয়াত এটা বোঝার চেষ্টা করা বা পড়া, এই প্রবণতা আমাদের থেকে একেবারেই হারিয়ে গেছে। খুব ভয়ঙ্কর একটা ব্যাপার। কোরআন এত অলৌকিক একটা মহাগ্রন্থ, আপনি যদি আপনার জীবনটাকে পরিপূর্ণ পরিবর্তন করতে চান তো আমি বলবো আপনি কোরআন পড়ুন। আরেকটা জিনিস আমি অনুরোধ করব, বিশেষ করে এখানে অনেকে যুবক আছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত আদ্যপান্ত একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আগাগোড়া একটা সিরাত কমপক্ষে পড়ে আপনি শেষ করুন। কমপক্ষে একটা সিরাত, পারলে 2 থেকে 3টা সিরাত গ্রন্থ আপনি পড়ে শেষ করুন। আমি আপনাকে নিশ্চিত করতে পারি আল্লাহর উপর ভরসা করে যে আপনি একটা সিরাত গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত যদি পড়ে শেষ করতে পারেন, তাহলে আপনি আপনার ইমানের যে পারদ, ইমানের যে মিটার, এটা যে অনেক উন্নত হয়ে গেছে এটা আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। আমরা আসন্ন রমাদানকে কেন্দ্র করে একটা বই প্রস্তুত করছি, আশা করছি সপ্তাহ 10 দিনের মধ্যে আমরা ইনশাআল্লাহ মানুষকে সেটা হাতে পৌঁছাতে পারবো। সেটি হলো, আমরা এমনিতে কোরআনে কারিম থেকে দূরে সরে আছি, এমনিতে কোরআনের সাথে আমাদের কোনো তেমন সম্পর্ক নেই। রমাদানে আমরা একটু তারাবিতে কোরআন তেলাওয়াত শুনি এদেশের মানুষ, বাট দুঃখজনক হলেও সত্য যে এই তারাবির তেলাওয়াতটাও আমরা তুফান মিল গতিতে শুনি। আমাদের না তারাবিতে কোনো তৃপ্তি পাই, না আমরা সেখানে তারাবির কোনো মেসেজ, ওই আয়াতের কোনো বার্তা আমরা পাই, বুঝতে পারি, এরকম কোনো সুযোগ আমাদের হয় না। তো আমি বইটা অনেক সময় নিয়ে অনেক পরিশ্রম করে আলহামদুলিল্লাহ সংকলন করার চেষ্টা করেছি, প্রস্তুত করার চেষ্টা করেছি। 1 থেকে 110-20 পৃষ্ঠার মধ্যে আশা করি হয়ে যাবে। সংক্ষেপ করার চেষ্টা করেছি, ছোট করার জন্য বহু চেষ্টা করেছি যে প্রতিদিন যে তারাবিটা হবে, আজকের তারাবিতে যে অংশ তেলাওয়াত করা হবে সেই পাড়াতে আল্লাহ তাআলা কি কি বার্তা আমাকে দিয়েছেন, কতগুলো আদেশ, কতগুলো নিষেধ, কতগুলো দৃষ্টান্ত, কতগুলো ইতিহাস, কতগুলো শিক্ষা, কতগুলো বিষয় আল্লাহ তাআলা রেখেছেন, সেগুলোকে আলাদা আলাদা করে আমরা 3 থেকে 4 থেকে 5 পৃষ্ঠা, ছোট ছোট পৃষ্ঠা, 4 থেকে 5 পৃষ্ঠার জেনারেল যে সাইজ, সেই সাইজের পৃষ্ঠায় আমরা দিয়ে দিচ্ছি, যাতে করে এই 4 পৃষ্ঠা উল্টিয়ে তিনি মসজিদে যেতে পারেন, অথবা তারাই পড়ে এসে দেখতে পারেন যে আজকে আমি কি শুনে আসলাম, এবং খতিব সাহেবরা যেন সেটা শোনাতে পারেন। আশা করছি এটি আপনাদের উপকারে দিবে। এছাড়াও কোরআনে কারিমের আরও বিভিন্ন তাফসীর এর যত আয়োজন আছে সেগুলোতে নিজেদেরকে সম্পৃক্ত করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। সেই সাথে আমাদের বাচ্চাদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবার জন্য আমাদের বাসাগুলোকে এক একটিকে ইসলামিক স্কুলে পরিণত করতে হবে, আমাদের বাসাগুলোকে এক একটিকে মাদ্রাসায় পরিণত করতে হবে। আবারও বলছি, যেখানে স্কুলের পাঠ্য সূচিতে, পাঠ্য পুস্তকে, সেখানকার কারিকুলামে ইসলাম বিরোধী বিষয়গুলোকে ঢুকানো হচ্ছে, ইসলামকে ধুয়ে মুছে বাদ দেওয়া হচ্ছে, শুধু এই কারণে আপনার বাসায় বাচ্চার প্রতি আপনার মনোযোগ, তাকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করবার জন্য, ইসলামের আলো দ্বারা আলোকিত করবার জন্য আপনার মনোযোগ সাধারণ অবস্থার চাইতে অনেক গুণ বেশি হওয়া উচিত। Because তাকে এখন লড়তে হবে প্রতিকূল পরিবেশের সাথে। যদি আপনি চান আপনার ইমানের ধারা আপনার মৃত্যুর পর আপনার ফ্যামিলিতে টিকে থাকুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের ইমান এবং আমাদের জেনারেশন ইমানকে হেফাজত করার তৌফিক দান করুন।